ভিডিওটা আমি অনেকক্ষণ আগে করতাম, কিছু ভালো লাগছে না, মনের দিক থেকে কিছু ভালো লাগছে না, কোথাও যেন ভেঙে পড়ছি। আর ভিডিও না করে একা একা বসে থাকলে অনেক কিছু চিন্তা মনে আসছে। ভাবছিলাম একবার লাইভে যাব। তোমরা জানো যখন আমি টেনশনে থাকি, যখন আমার কিছু একটা ফিলিং হয়, তখন আমি লাইভে থাকতে ভালোবাসি। আমার ভেতরটা লাইভে থাকলে শান্তি পাই। হয়তো ভিডিওটা করার পর লাইভে আসলেও আসতে পারি। আমি ভালো নেই বন্ধু, তো কষ্টটা নিতে পারছি না। যাই হোক, ভিডিও করতে হবে। আমার বন্ধু আমার কন্টেন্ট হতে পারে না, আমার বন্ধুর বর আমার কন্টেন্ট হতে পারে না, তাই না? আমি কন্টেন্ট করিও নি, করবো না। আচ্ছা, এবার ভিডিওটা কাকে নিয়ে করছি? হ্যাঁ, রিয়াঙ্কাকে নিয়ে। হ্যাঁ, ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে। রিয়াঙ্কাকে নিয়ে ভিডিওটা করছি। রিয়াঙ্কার ভিডিওটা আমি কালকেই দেখেছি, মানে কালকেও দেখেছি, আজকেও দেখেছি, যে ও বারবার দেখাচ্ছে অসুস্থ অসুস্থ অসুস্থ, ওর প্রেশার লো হয়ে গেছে, হুম, ওর বাচ্চা হয়ে গেছে, আমরা সবাই জানি অনেক দিন হয়ে গেছে, প্রায় প্রিয়ার বাচ্চা সমকালীনই বলতে পারি। তো প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা আমি ওকে প্রিয়াঙ্কাই ডাকি, ওর বাচ্চা হওয়ার পর আমরা ওর উপর দিয়েও আমরা অনেক কন্ট্রোভার্সি করেছি, অনেক ঝড় তুলেছি, অনেক কথা বলেছি। হুম, তো সেখানে দাঁড়িয়ে ও ছেলের মা তো, তো তারপর না না মিতুও ছেলের মা, প্রিয়াও ছেলের মা, তারপর ওর শরীরটা ভালোই লাগছে না। ওকে দেখভাল করার জন্য, ওর সন্তানকে দেখভাল করার জন্য ওর মা কিন্তু কনস্ট্যান্ট আছে। প্লাস সেরকম একটা রান্নাবান্নার ঝামেলাও নেই, ঘরের ভেতরেই ওর সব মানে কল টল সব, মানে জল টল আর কি, কল টল, একটু কথাবার্তা একটু উলট পালট বলছি বুঝতেই পারছো, জল টল সব বেসিনই বাসন টাসন ধোয়া হয়, বাথরুমের মধ্যে কাপড় টাপড় ধোয়া হয়, তো সব রকম ফেসিলিটি ওর আছে। সব রকমভাবে গুছিয়ে নেওয়ার পরেই বাচ্চা এনেছে, এবং এটা নিয়েও গর্ব করে বলেছেও যে আগে গুছাবো, আগে গুছিয়ে নেবো, তারপর মানে সব দিকে গুছিয়ে নিয়েছে, একদম ঘর, বাইক, জিনিসপত্র সব কিছু করে গুছিয়ে নিয়ে একটা প্ল্যান্ড, এটা এটা একটা ভালো জিনিস, প্ল্যান ওয়াইজ বাচ্চা এনেছে, যেন বাচ্চাটা আসার পর সে বাচ্চাটা যেন কষ্ট না করে। এটা কিন্তু একটা মা বাবা হিসাবে কর্তব্য। আমি কষ্ট করছি করু করি, এটা আমাদের সবারই, আমাদের সবারই একটা চিন্তা, আমরা কষ্টকে এটা তৈরি করেছি, আমরা কষ্ট করেছি, আমার সন্তান যেন কষ্ট না করে, সেই চিন্তাটা কিন্তু রিয়াঙ্কারও ছিল, এটা খুব ভালো। কিন্তু তারপর রিয়াঙ্কার এই শরীর ভালো না, শরীর খারাপ লাগছে, এই একটু ঘি দিয়ে তরকারি দিয়ে ভাত খেয়ে নেবো, যেখানে ওর মা ওকে রান্না করে দিচ্ছে ডাটা দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে, ওর টুকটাক টুকটাক কাজ। কারণ এই সময় বসে থাকাটা ভালো না। সিজারের পর আমরা বলি হার্ড ওয়ার্ক করতে না, কিন্তু ওয়ার্ক কিন্তু করাটা উচিত, না হলে কিন্তু সেখানেও আবার একটা শরীরটা কেমন যেন একদম জবথব হয়ে যায়। হার্ড ওয়ার্ক করতে না, উঠনা বসনা করতে না, যে উঠা বসা উঠা বসা এটা খারাপ, সিঁড়ি ভাঙাটা খারাপ। ঠাকুর দিল ওর কোনোটাই করতে লাগে না, না তো ওকে সিঁড়ি ভাঙতে লাগে, না তোর কল চাপ দিয়ে কাজ করতে লাগে, না তো দোতলা তিনতলা থেকে সিঁড়ি নামতে লাগে, কিছুই করতে লাগে না। তাছাড়া মা সুন্দর করে রান্না করে দেয়। হ্যাঁ, মা আছেন, মা মানে ক্ষমতা আছে রান্না টান্না করে দেওয়ার মতো, মা পারেন এসে করে দেওয়ার মতো, সবার মার সেরকম ক্ষমতা থাকে না, সেখানেও করছে। তারপরও ওর খুব শরীর খারাপ, ওর খুব অসুস্থ, ও প্রেশার খুব লো, ও ডাক্তার দেখিয়ে এসেছে এবং ডাক্তার ওকে অনেক ওষুধ দিয়েছে। কিছুদিন আগেও নাকি প্রেশার লো দেখানো হয়েছিল, তখন ডাক্তার বলেছে আচ্ছা ঠিক আছে একটু খাওয়া দাওয়াটা ভালো করলে হবে। কিন্তু এইবার যাওয়ার পর, মানে আজকে যাওয়ার পর, আজকে ভিডিওতে দেখালো মানে খুব মারাত্মকভাবেই লো, যার জন্য ওকে অনেকগুলি ভিটামিন দিয়েছে। এখন প্রেশার লো হওয়ার কারণ অনেকগুলি হয়, অনেকের টেন্ডেন্সি থাকে প্রেশার লো হওয়ার, যেটা আমার আছে। আমার একটু শরীর খারাপ হলেই কিন্তু প্রেশারটা ফট করে পড়ে যায়। হ্যাঁ, প্রেশার লোটা মানে কোনো অসুখ হলে সবার আগে প্রেশারটা লো হয়ে যায়, এটা অনেকের টেন্ডেন্সি থাকে, আমার মনে হয় ওরও টেন্ডেন্সি আছে। তাছাড়া বাচ্চা হওয়ার পর ওর কিন্তু যত্নের অভাব নেই, যেখানে আমরা মিতুকে দেখেছি তেরো দিনের পর থেকেই সমস্ত কাজকর্ম, এমনকি আমি বকাও দিয়েছি কল চাপ দিয়ে কাজ করা, রান্না বান্না, দু দুটো বাচ্চা পরপর হওয়া, কীরকমভাবে দুটো বাচ্চা নিয়ে ও কাজ করছে। হ্যাঁ, কোনো এমন কোনো কাজ নেই যেটা করছে না। প্লাস ঘুম তো ভুলেই গেছে, কারণ বড় বাচ্চাটা ও যদি একটু শুতে ইচ্ছাও করে, দেখা গেল বড় বাচ্চা উঠে গেছে, বড় বাচ্চা উঠে গেলে ছোটো বাচ্চা উঠে গেল, তো এটাকে ঘুম পাড়ালে ওইটা উঠে যায়, ওইটাকে ঘুম পাড়ালে ওইটা উঠে যায়। সেখানে ওদের রেস্টের কোনো, হ্যাঁ এটা শরীরের উপরও এফেক্ট পড়েছে, ওর শরীরও খুব খারাপ, খুব দুর্বল লাগছে দেখতে দেখতে বাচ্চাটাও মোটামুটি ছ মাস হয়ে গেল। কিন্তু ওরা যখন বলে না ওদের শরীরটা খারাপ, ওদের কষ্ট মানা যায়, তোমাকে তো দেখভাল করার লোক আছে। প্লাস ওর হাজব্যান্ডও খুব ভালো, ভালো মনের মানুষ, যথেষ্ট কেয়ারিং হাজব্যান্ড, প্রচণ্ড। ওর প্রেগনেন্সি টাইমও প্রচণ্ড কেয়ার করেছে, কারণ যেহেতু প্রেগনেন্সি টাইমে বাড়িতে সেরকম কিছু ছিল না, হাজব্যান্ডই ছিল এবং যথেষ্ট কেয়ারিং, যথেষ্ট কেয়ারিং। সেখানে দাঁড়িয়ে কিন্তু মিতুর প্রেগনেন্সি প্রথম মিতু টেরই পায়নি, টের পাওয়ার পরও ওকে যথেষ্ট কাজ করতে লেগেছে। আর প্রিয়া, ওর কথা তো আমি ছেড়েই দিলাম। প্রেগনেন্সি পিরিয়ডের কাজ, ফ্ল্যাটে যাওয়া, ফ্ল্যাটে গিয়ে অশান্তি করা, কন্ট্রোভার্সির মুখে পড়া, আমার মানে আমরা, আমিও নিজেও ওকে ছিঁড়ে কাটাছাড়া করে খাওয়া, কোনোটাই বাদ রাখিনি। হ্যাঁ, প্রেগনেন্টির প্রেগনেন্সির মাঝেও ও মানে একদম ঝড় ঝাপটা তুফান সব কিছু সামলেছে। আর এখন এখন তো বলেই লাভ নেই। মাত্র আড়াই মাসের শিশুটা, শিশুটার দিকে তাকানোর সময় নেই, শ্বশুর মশাই অসুস্থ, এখনও তিন বাচ্চার মা। শুধু তাই না, এক মাসের পরেই ছাদে ওঠা, ছাদের থেকে কাপড় নামানো, মানে সিঁড়ি বেয়ে, এবং তারপরে সিঁড়ি বেয়ে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসা, শ্বশুরকে গাড়িতে তুলে দেওয়া, এরা করছে কাজ, এরা করছে পরিশ্রম। এবং বাচ্চাটা এক মাস হওয়ার আগেই ও নানা রকম প্রমোশন ভিডিও করা, ইনস্টাগ্রামের প্রমোশন ভিডিও, ইউটিউবের প্রমোশন ভিডিও, এফবি, তাহলে কার জন্য করেছে? সব নিজের জন্য করেছে, নিজের জন্য করেছে না, করতে লাগে, বাঁচতে গেলে ওদের পরিশ্রমটা করতে লাগে। আর এখন তো বলেই লাভ নেই, বড় বড় ব্ল্যাঙ্কেট থেকে কাপড় ধোয়া থেকে শুরু করে তাও কিভাবে কল চাপ দে। এখনও তিন মাস হয়নি। আমি আগেও প্রিয়াকে বলেছি, আগেও মিতুকে বলেছি, হার্নিয়া নামক একটা অসুখ থাকে, যেটা কিনা এই এই সিজারের পরে যারা প্রচণ্ডভাবে হার্ড ওয়ার্ক করে, ভারী জিনিস বহন করে, এটা এখন হয় না, এটা পরবর্তীকালে এই হাড়, কারণ চাপ পড়ে তলপেটে। হুম, সিজারটা তো মামুলি না, যতই এখন আগেরকার দিনের ওরকম ওপেন সিজার হয় না, ছোট সিজার হয়, হ্যাঁ না, আমাদেরও ছোটো সিজারই হয়েছিল, হুম, সেরকমভাবে একদম ওপেন করে না, ছোট্ট একটু কাট থাকে, একটু ব্যান্ডেড লাগে। আরে ভাই, বাচ্চাটা বড়ই থাকে, তিন কিলোর ওজনের বাচ্চাটা যখন বের হয়ে আসে, অ্যাপারেন্টলি বাইরের দিকে যত ছোট স্টিচই দেখ না কেন, ভেতরটা কিন্তু কেটেই বাচ্চাটা বড় করে করতে লাগে, বাচ্চাটাকে আনতে লাগে তো, বের করে আনতে লাগে তো, সিস্টেমটা তো সেটাই থাকবে না। তো সেখানে দাঁড়িয়ে ওরা করছে পরিশ্রম, অথচ রিয়াঙ্কা এত কেয়ারিংয়ে থেকে কোনো কাজ করতেই লাগছে না, এত আরামে থেকেও কিন্তু ওর প্রেশার ল, ওর শরীর খারাপ, ওর মাথা ঘুরাচ্ছে, ওর একটুখানি কাজু না খেলে শরীর খারাপ লাগছে, তারপর ওর কি বলে ছাতু খাচ্ছে, সমস্ত রকম যত্ন যাকে বলা হয়। আর এরা এরা একটু মিতু মিতু দেখতাম পুঁই ডুগা তরকারি তরকারি রান্না করলো, একটু কি ওদের ছ্যাঁকা বলে ওটা করে ফেললো, একটু ডাল করলো করে ফেললো, খেয়ে নিল। কিসের ডিম সিদ্ধ, কিসের কাজু, এমনিতেই প্রিয়ার কথা তো বলেই লাভ নেই। কখন খাচ্ছে, কখন ছেলেকে কোলে নিয়ে বসছে, কখন বড় ছেলে টিফিন করছে, কখন বড় ছেলে স্কুলে যাচ্ছে, মানে নিজের দিকে তাকানোর, নিজের কথা ভাবার মতো সময় নেই। তোমার হয়তো অনেকটা সময় আছে। আসল কথা জানো তো, ঈশ্বরেরও বোঝ আছে, ওদের তো কাজ করতেই হবে, ওদের তো খাটতেই হবে, ওদের তো পরিশ্রম করতেই হবে, এছাড়া ওদের কোনো উপায় নেই, উপায় নেই। কারণ ওদের এরকম মানে গ্রাম্য জীবনটা, তোমার বাড়িটাও গ্রামে, বাট স্টিল তোমার একটা ফুল ফেসিলিটিওয়ালা ঘর আছে, বাড়ি বানিয়েছো। সেখানে ওরা সেরকম ফেসিলিটি বাড়ি বানায়নি, গ্রামের বাড়ি, সেই কলপার, সেই বাথরুম, মিতুর দেখলাম বাথরুম একটু দূরেই আছে, বাথরুমে স্নান করতে গেলেও হয়তো না একটা পাইপ আছে, পাইপ দিয়ে হয়তো জলটা নিতে পারে, কিন্তু বাথরুমে কি বালতি নিতে লাগে না? আমার তো নিতে লাগে। তো সেইখানে দাঁড়িয়ে ওদের করতে লাগছে। আর মিতুর তো মা নেই, প্রিয়ার মা ছিল অসুস্থ সময়, তারপরেও প্রিয়ার মা, প্রিয়া ছিল ফ্ল্যাটে, প্রিয়ার মা থাকতো নিজের বাড়িতে যেতে লাগে, কারণ যেহেতু ভাইয়ের স্কুল আছে। হ্যাঁ, এখনও প্রিয়া প্রিয়া শ্বশুর বাড়িতেই এই রান্নাবান্না সব কিছু করে কাপড় টাপড় কেচে শ্বশুর মশাইকে খাইয়ে ছোটোটাকে কোলে নেবে না বড়টাকে স্কুল থেকে আসার পর বড়টাকে দেখবে, ওর বড় ছেলেটাও অসুস্থ। তো এই অবস্থায় ওদের দিন যাচ্ছে। আর সেখানে তোমার নিজেকে দেখলে মনে হয় না রিয়াঙ্কা তুমি কতটা লাকি, কতটা ভালো আছো। এখন তুমি বলবে আমি কি ইচ্ছে করে এনেছি কি নেই লো প্রেশার? হ্যাঁ, লো প্রেশারটা তুমি হয়তো ইচ্ছে করে আনোনি। লো প্রেশারটা হয় প্রপার খাওয়া দাওয়া এবং প্রপার রেস্ট না হওয়ার জন্য। তোমার রেস্ট কেন হচ্ছে সেটাই বুঝতে পারছি না। রাতে ভালো করে ঘুমাও, দিনভর ঠেসে খাও। অনেক সময় সিজারের হওয়ার পর অনেক, আমরা যেহেতু কাজ, যারা খুব কর্মঠ থাকে তারা যখন কাজ করে না না তাদের ঠিক মতো খিদে পায় না। ওই খিদে না পেলেও কিন্তু অনেক সময় লোক দুর্বল হয়ে যায়, কারণ ফুড বিলটা যাচ্ছে না। তুমি ঠিক করে খাও, তোমার তো আবার খিদে পায়, বললে তো খিদে পেয়ে গেছে, এখন মা খাবার দেবে খেয়ে নেবো। তো সেখানে ঠিক মতো খাও। লো প্রেশারটাকে মানে হাইলাইট না করে ডিম সিদ্ধ, গ্লুকো তুমি গ্লুকোজ এনেছো, গ্লুকোজ ছানা এগুলি খেলেই লো প্রেশার হাই হতে দশ থেকে পনেরো দিন, মানে হাই না মানে নর্মাল হতে দশ থেকে পনেরো দিন লাগে। ডিম সিদ্ধ, গ্লুকন-ডি, তারপর উমেন হরলিক্স খেতে শুরু করে দাও। তারপরও যদি মনে করো যে তোমার প্রোটিন ক্যালসিয়াম কম আছে বডিতে, ট্যাবলেট ছাড়াও অনেক রকম এরকম ড্রিঙ্ক পাওয়া যায়, হেলথ ড্রিঙ্ক, সেগুলো খেয়ে নাও। কিন্তু দেখো এটাই বোধহয় ঈশ্বরের বিচার বলে, কারণ তোমার ঘরে তোমাকে দেখার মা আছে, তোমার হাজব্যান্ড তোমাকে সম্পূর্ণভাবে কেয়ার করতে পারছে, আর এই দুটো মেয়ের কোনো উপায় নেই। তাই ওরা ছুটছেই, ওরা দিন রাত ঘোড়ার মতো ছুটছে ছুটছে ছুটছে, এই উনুনে রান্না করছে, এই গ্যাস শেষ হয়ে গেছে গ্যাসে রান্না করছে, এই ঘর মুছছে, এই বলে কি বলে গাছ থেকে কি মিষ্টি কুমড়ার ডুগা পেরে আনছে। ওরা কিন্তু করেই চলেছে, করেই চলেছে। ডাক্তারের কাছে যাবে, ডাক্তার দেখাবে, শরীর খারাপ, সেই সময়টুকুনও নেই। স্টিচও পেকে গেছিলো প্রিয়ার, তারপরেও কিন্তু সেরকমভাবে রেস্ট পায়নি। মিতুর এইবার স্টিচ পাকেনি, আগেরবার কিন্তু স্টিচও পেকে গেছিলো। তো ওরা যেভাবে কাজ করছে তার বোধ হয় টেন পার্সেন্টও তোমার কাজ করতে হচ্ছে না। তো তুমি কেন অসুস্থ? তুমি বলবে আমি তো ইচ্ছে করে করিনি, ইচ্ছে করে করনি, কিন্তু তা তো আমি বলবো কোথাও না কোথাও নিজের একটা গাফিলতি আছে, নিজের কোথাও না কোথাও একটু খামখেয়ালি পনা আছে, তাই তো? সেখানে দাঁড়িয়ে যখনই তুমি নিজেকে দুর্বল মনে করবে, নিজের শরীরটা খারাপ মনে করবে, ফট করে প্রিয়ার ভিডিও দেখবে, ফট করে মিতুর ভিডিও দেখবে, দেখবে নিজেকে নিজে বুস্ট আপ করতে পারবে, বুঝতে পারবে যে তুমি কতটা আরামে আছো, তুমি কতটা ভালো আছো, তুমি কতটা সুখে আছো। সেখানে এই দুটো মেয়ে কিভাবে কাজ করছে।
কিভাবে কাজ করছে। নিজেকে খুব বেশি পেশেন্ট পেশেন্ট মনে করলে না পেশেন্ট হয়ে থাকতে লাগে। আর যদি মনে করো নিজেকে যে হ্যাঁ আমি পারি, আমি পারি, আমি করব, তাহলে করতেই পারবে, ঠিক আছে? মা আছে তো ঠেলা দিয়ে রাখার জন্য, তাই চিন্তা নেই, তাই চিন্তা নেই। খুঁটি ধরার লোক থাকলে না চিন্তা থাকে না। যারা খালি ঘরে বাচ্চা বড় করে এরা জানে কত পরিশ্রম করতে লাগে, কত চিন্তা নিতে লাগে, কত কিছু নিয়ে যুদ্ধ করতে লাগে। আর তোমরা তোমরা ভগবানের প্রদত্ত এত ভালো মা পেয়েছো, মানে মা সুস্থ সবল কাজ করতে পারে, এত ভালো হাজব্যান্ড পেয়েছো, তাই চিন্তা থাকে না। বাড়ির পাশে, মানে মার বাড়িও খুব দূরে না, এসে থাকতে পারে, কাজ করতে পারে, তাই সুযোগটা পাচ্ছ না। এতে হিংসামের কোনো প্রশ্ন আসে না। সিজার হওয়ার পর একটু নিজেকে বেছে বেছে কাজ করাটাই উচিত, নিজের স্বাস্থ্য ভালো রাখাটাই উচিত। কারণ প্রথম তিন মাস একটু বেঁচে থাকলে কিন্তু মানে ভবিষ্যতে কষ্ট হয় না। আর প্রথম তিন মাস যদি উদুম দুদুম করে কাজ করে, এই কোমর ব্যথা, এই সেলাইয়ের জায়গার ব্যথা, এই যেখানে অ্যানেস্থেশিয়া করেছিল ব্যথা, এইগুলি ব্যথা কিন্তু পরবর্তীকালে দেখা যায়, যেটা আমরা পরবর্তীকালে বুঝি যে ওফ মা, ওই সময় তো কাজটা করেছিলাম তার জন্য। ওই যে বললাম হার্নিয়া ব্যাপারটা ওর থেকেই আসে, উঠনা ব্যাটনা এগুলি করতে করতেই আসে। তাও বলবো নিজের উপরে নিজের ভরসা রাখো, বিশ্বাস রাখো, দেখবে প্রেশার লো হবে না, কিছুই হবে না। তুমি টাইম টু টাইম খেতে থাকো, কিছুক্ষণ পরপরই খাওয়া খাও, অটোমেটিক ভালো হয়ে যাবে। প্রিয়াদের তো খাওয়া খাও বলার মতো লোক নেই, আর খাওয়ার সময়টুকুনও নেই, তারপরে ওরা নিজেকে কিন্তু ভালো রাখার চেষ্টা করছে, কারণ ওরা জানে ওদেরকে ভালো থাকতেই হবে। দুটো বাচ্চার মাঝে ওরা পড়ে গেলে তো সংসারটাই অচল হয়ে যাবে, বাড়ি বাড়ির যে অবস্থা। তাই দুটো মেয়েই কিন্তু একদম ঘোড়ার মতো ছুটছে। তাই তোমাকে বললাম টেক কেয়ার, ভালো থাকো, আর ফুড ভ্যালু যুক্ত খাবার খাও। চলো বাই।